শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সংসার জীবনটা আস্তে আস্তে এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো সবটাই শেয়ার করব, প্লিজ তোমরা পাশে থেকো। আর আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকলে তোমাদের বেশ ভালোই লাগবে। তো এখন দেখো পুকুরে চলে এসেছি, ঘুম থেকে উঠেই আগে বাসন মাজতে। সকাল থেকেই বেশ সুন্দর রোদ্দুর, চারিদিকটা ঝকঝক করছে, আর পুকুরের পানি কিন্তু প্রচণ্ড পরিষ্কার। এখানে বসে বাসন মাজতে, কাঁচা ধোয়া করতে তো অনেকটাই ভালো লাগে। এই চাতালটা থেকে পানিটা একটু নেমে গেলে তখন কাঁচা ধোয়া আবার এখানেই করতে পারবো। কারণ কি জানো তো, তোলা পানির থেকে কিন্তু পুকুরের পানিতে কাঁচা ধোয়া করতে বেশি সুবিধা হয়। তো বেশ আজ অনেকগুলো বাসনপত্র সবটাই মেজে নেব। এখানে কালির হাঁড়ি করা আছে, ওগুলো আমি লাস্টে মাজবো। তো যাই হোক, ওই দিকটায় আমাদের ঘরের চারিদিকে কিন্তু অনেক পানি জমে আছে, কিন্তু পুকুরের এই পাশটা যেহেতু উঁচু ওই কারণে এদিকটায় সেরকম পানি জমে নেই। তো এই দিকটায় কাজকর্ম করতে তবু একটু সুবিধা আছে, বাড়ির দিকে না এতটা বেশি কষ্ট হচ্ছে এখন কি আর বলি। তো যাই হোক, তো এখন দেখো পানির তো অনেকটাই হাঁড়ি কড়াগুলো কিন্তু ভেসে যাচ্ছে, ওই কারণে কড়াইয়ের মধ্যে করে আমি পানি দিয়ে হাঁড়ির মধ্যে করে পানি দিয়ে বসিয়ে রাখছি, তা নয় এগুলো ভেসে ওই দিকটায় চলে যাবে আর সাত সকালবেলা আমাকে ভিজতে হবে। কড়াটাকে একটু বেশি সুন্দর করে রগড়ে রগড়ে ডলে নেব। কড়াটা যত সুন্দর মাজা হয় এতে রান্না করতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকে তো দেখছি বেশ রোদ্দুর আছে, তো কাঁচা ধোয়া আজকে আর তেমন কিছু করার নেই। কাল যেহেতু অনেকটা কাঁচা ধোয়া করেছিলাম, আর আমার যে তোষকটা ছিল সেটাও রোদ্রে দিয়েছিলাম, ওই কারণে না আজকে তেমন কাঁচা ধোয়া নেই, অল্প কটা আছে। তো একটা নতুন জামা প্যান্ট আগের দিন পরেছিলাম, একবার পরে খুলে রেখেছিলাম, ওটাই জাস্ট একটুখানি ধুয়ে মেলে দেব। যাই হোক, পুকুরের পানি দেখো কতটা সুন্দর স্বচ্ছ চকচকে। আর এখানে বসে বাসন মাজতে না একদমই সময় লাগে না, এখানে অনেক তাড়াহুড়ো করে কিন্তু ধোয়া হয়ে যায়। তো যাই হোক, কিছুদিন বাদে আস্তে আস্তে পানিগুলো কমতে থাকবে আর সমস্ত কাজকর্ম আবার আমি এখানে করতে পারবো। সকালবেলার এই কাজগুলো যদি টাইমে করে নেওয়া যায় একদমই কিন্তু কষ্ট হয় না। আর এই যে গামলাটা, এটার মধ্যে আমি মাটি ভিজিয়ে রেখেছিলাম উনুন লেপবো বলে, তো গামলাটা কিছু কিছু জায়গা যেন ফুট কেটে উঠেছে, তো সেই জায়গাগুলো একটু মেজে পরিষ্কার করে নিলাম। আর বাসনগুলো এর ভিতরে করেই নিয়ে যেতে হবে। উঠোনে যে পরিমাণে পানি, বিশেষ করে নোংরা পানি, তো এতটাই অসুবিধা হচ্ছে কি বলবো, যে বিভিন্ন রকম ঘাস গাছগাছালি হয়েছিল সেগুলো তোলার পরে একদম পুরো পানিটা মনে হচ্ছে যেন পা দিলে বোদ বোদ কাদা টাইপের মনে হচ্ছে। তো এখানে মনে হচ্ছে সংসার করাই দুষ্কর হয়ে যায়। এই যে তিনটে চারটে মাই যে এতটাই ভোগান্তি দেয়, আমার পোটের কালারগুলো দেখো সব উঠে গেছে, নিচের কালার যে করা ছিল।
তো কতটা রাগ হয় বলো, যে কটা দিন আগেই এই যে পোটের কালারটা করেছি, নিচের পোটেটায় পানি জমে জমে এতটাই খারাপ অবস্থা যে তার রঙটাই পুরো চটে গেছে। আর এখন উঠোনের এই হাল। ওই পাশটায় কিন্তু অতটা পানি নেই, তবে এই দিকটায় পুরো পানি ভর্তি থাকে। উঠোনটা একটু নিচু তো, পুকুরের পাড়গুলো উঁচু বলে অতটাও জমতে পারে না। এখন চলে এসেছি ঘরে, আর সুন্দর করে খাট বিছনাটা গুছিয়ে নেব। কাল যে তোষকটা রোদ্রে মেলেছিলাম সেটা এখনও পর্যন্ত পাতা হয়নি, এটা এখন ওই ঘর থেকে আনলাম আর এটা পেতে দেব। কাল যেহেতু ছাদের উপরে দিয়েছিলাম, সুন্দর করে পিটিয়ে ধুলো নোংরাগুলো বার করে নিয়েছি, তারপরেও পেতে দেওয়ার পরে আর একবার ঝাড়ু দিলে হয়ে যাবে। আর তোষকটা একদমই খারাপের মুখে, এটা এবার বাদ না দিলে হবে না। তো এই তোষকটা ভাবছি শীতের সময় আমাদের এখানে লেপ কাঁথা বানানোর যে লোকজন আসে তাদের কাছ থেকে ভেঙে নতুন তুলো দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেব। যতদিন পর্যন্ত ভালো নতুন বানাতে না পারছি ততদিন এইভাবেই চালাতে হবে। আর এমনিতে ওর ওপরে আমি একটা সুতির খারাপ বেডশিট পেতে রেখে দিই, তারপরেই কিন্তু ভালো বেডশিট পাতি, যাতে করে ওর যে তুলো টুলোগুলো আর বাইরে বেরিয়ে আসে না। তো এই আর কি, এই বেডশিটটাও কিন্তু ডবল আছে, তলায় একটা সুতির বেডশিট আছে আর ওপরে এইটা। তো এভাবেই সুন্দর করে এখন বিছনাটা গুছিয়ে নেব। আর দেখবে তোষক তোলার পরে সুন্দর করে পেতে দিলে সেটা কতটা দিন মনে হয় একটু নরম নরম লাগে, কারণ দীর্ঘদিন চেপে বসে গেলে কিন্তু সেটা পুরো শক্ত টাইপের হয়ে যায়। তো যাই হোক, খাটটাকে এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখতেও দেখো কতটা বেশি সুন্দর লাগে। ঘরে সবথেকে মানানসই হচ্ছে খাট গোছানো থাকলে ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো দেখো ঘরটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর আজকে দুটো ঘরের খাটের তলায় পরিষ্কার করব, ওই কারণে সিমরানকে এক্ষুনি খাটের তলায় একটু ঢুকতে বলেছিলাম, আর ও ময়লাগুলো একটু টেনে বাইরে বার করে দিয়েছে, এগুলো এখন ঝাড়ু দিয়ে ফেলে দেবো। ময়লা বলতে কি জানো তো, এমনি ধুলো নোংরা তেমন থাকে না, কিন্তু ঝুল পড়ে। খাটের যে কাঠগুলো ওগুলোতে প্রচুর ঝুল পড়ে, ওগুলো আর কি সুন্দর করে টেনে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বার করে দিলে আবার বেশ এক সপ্তাহ পরিষ্কার থাকে। কারণ আমি ঝাড়ু দিই নিচেটা তো পরিষ্কার থাকে, কিন্তু খাটের তলার যে কাঠগুলো ওগুলো একটু ঝুলঝুল টাইপের থাকে, ওগুলো পরিষ্কার করে নিয়েছে। আর বেশ অনেকখানি সময়ই গেল, তো পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। এখন চলে এসেছি এই ঘরটায়। আর এই ঘরের যে তক্তপোষের তলাটা পরিষ্কার করতে গিয়ে দেখি এত নোংরা, কি বলবো। নোংরা বলতে সবই আমার মেয়ে এখানে বসে আঁকে, আর এই তিন চার দিনের মধ্যে যত কাগজ হয়েছে সব ওই ফাঁকা দিয়ে নিচেই ফেলেছে। তো খাটের তলাটা ঝাড় দিতে গিয়ে যখন দেখলাম ওই অবস্থা, তখন সিমরানকে ডাইরেক্ট ডেকে নিয়ে এসে বললাম যে কি অবস্থা করেছিস দেখ, যেমন করেছিস এবার তলায় ঢুকে কাগজগুলো বার করে দে। তো যে কোনো ফার্নিচারের তলা দেখবে যদি নোংরা থাকে কতটা খারাপ লাগে। আমি খাটের তলায় কোনো জিনিসপত্র রাখি না একটাই কারণে, যে খাটের তলায় দেখবে একটা জিনিস রাখলে পরপর পরপর পাশে কিন্তু নোংরা হতেই থাকে। আর পুরো তলাটা পরিষ্কার রাখলে প্রত্যেক দিনই হাত ঢুকিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়া যায়। এখন প্রত্যেকটা জামা কাপড় আলনায় ঠিকমতো গুছিয়ে রাখবো।
আজকে খুব একটা বেশি জামা কাপড় নেই, অল্প কটাই আছে, এ কটাই ভাঁজ করে নেব। কাল রাতে যেহেতু ননদদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে আমি আর যাইনি, হাজব্যান্ড আর মেয়েরা গেছিলো। তো ওদের দুটো একটা জামা প্যান্ট আছে, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো যাই হোক, আলনাটা গুছিয়ে নিলাম, এখন টেবিলের ওপরটা গুছিয়ে নেব। সিমরান সকালবেলা করে পরে বই খাতা এদিক ওদিক করে রাখে, সেগুলোই গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, এখানে টুকটাক ওর অনেক জিনিসপত্রই থাকে, আর বেশিরভাগটাই আমি টেবিলের মধ্যে গুছিয়ে রাখি। ওপরটাই দুটো একটা দরকারি জিনিস থাকে, বাদবাকি সবটাই টেবিলের ভিতরে থাকে। তো এই জায়গাটা পরিষ্কার করে এখন দেখো খাটের তলা পরিষ্কার করতে গিয়ে কতগুলো খাতা কাগজপত্র পেয়েছি। আর এগুলো কিন্তু খুব বেশি দিনের নয়, বেশি হলেও বোধহয় চার পাঁচ দিনের মতো হবে। তার মধ্যে আমার মেয়ে এরকম অবস্থা করেছে। খাটের তলা নোংরা থাকলে বেশ খারাপ লাগে। তো এই বিছনার চাদরটা ঝোলানো আছে বলে আমি দেখতে পাইনি, এটা যদি গুজে দেওয়া থাকতো তাহলে এগুলো পরিষ্কার করেই ফেলা যেত। প্রত্যেক দিন নিজের কাজকর্মের ভিতরে চেষ্টা করি ফুটিয়ে তুলতে যে পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে আরও একটুভাবে প্রায়োরিটি দিতে। কারণ কি জানো তো, যত বেশি দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হয়, মন শরীর দুটোই কিন্তু ভালো থাকে। এটা আমি আপ্রাণ বিশ্বাস করি আর চেষ্টাও করে যাই তাই। আর এই জায়গাটায় যে কার্টুনটা রাখা হয়েছে কাগজের, তো এটার মধ্যে যত রকমের খেলনার আইটেম টাইটেমগুলো ওর ভিতরেই রাখে। ওটা হচ্ছে আমার মেয়েদের খেলনার ঘর। ওর ভিতরে পুতুলের খাট, বালিশ, রান্নার জায়গা, তারপরে এটা ওটা করা আছে। সারাদিন ওর ভিতরে খেলনা নিয়ে নিয়ে খেলে। আর সামনেটা দুটো একটা ছড়িয়ে ছিটিয়ে রাখে যখন, আমি আবার ওটার মধ্যে ঢুকিয়ে দিই। এই ব্যবস্থাটা করে দিয়েছি একটাই কারণ, কারণ ওই বক্সটার মধ্যে খেলা করলে কিন্তু খেলনাগুলো কিন্তু চারিদিকে আর ছড়িয়ে ছিটিয়ে থাকে না, দেখাও যায় না বাইরে থেকে, আর বেশ গোছানো গাছানোই লাগে। তো যে বাড়ি বাচ্চা কাচ্চা আছে সে বাড়ি তো চারিদিকে খেলনাখাটি হয়েই থাকে, তো সেই কারণে আর কি। বারান্দাটা পরিষ্কার করে চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নার জায়গাটাও একটু মেজে মুছে দিতে হবে, কারণ এই যে কাউন্টারের ওপরটা রাতে করে রুটি করা হয় আর এত ধুলো নোংরা হয় কি বলবো। তো বাসন তো মাজা হয়ে গেছিলো, বেসিনেও দেখছি এখনও দুটো তিনটে গ্লাস এটা ওটা রেখেছে আমার মেয়েরা এটা ওটা খেয়ে, তো এগুলোকেও এখন মাজবো। আর এই যে কাউন্টারের নিচে আমি একটা চৌকো ঝুড়ি রেখে দিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো টাকরা যে বাসনগুলো সেগুলো আমি এটার মধ্যে উপর করে রাখি। তো দেখো এই যে চুলোটার অবস্থাটা কি হয়েছে এখন, এটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো তারপরেও দেখছিলাম নিচেটা তেল চিটে তেল চিটে থাকছিল, ওই কারণে একটু স্কচ ব্রাইটের সাবান দিয়ে তারপরে মেজে নেব, আর ভিজে কাপড়টা দিয়ে সুন্দর করে মুছে নেব। তো এই কাউন্টারের ওপরটায় রাতে কিন্তু তেলাপোকা ইঁদুর অনেক কিছুই হাঁটাচলা করতে পারে, ওই কারণে প্রত্যেক দিন সকালবেলা এখানটা আমি আগে মুছে পরিষ্কার করে নিই, কারণ রান্নার আগে জিনিসপত্র কেটে ধুয়ে কিন্তু এর ওপরেই রাখা হয়। তারপরে চায়ের পাত্র এটা ওটা সবসময় তো রাখতেই হয়। তো সকালবেলা যতই পরিষ্কার থাক আমি আরও একবার করে পরিষ্কার করে দিই। আর এই বেসিনটা এটাও সুন্দরভাবে মেজে নিই। ঘরের প্রত্যেকটা কোনাকানি সকালেই আমি চেষ্টা করি পরিষ্কার করে ফেলার জন্য, এতে করে আমার মনটা পুরো স্থির থাকে সংসারের প্রতি সারাদিন, আর কাজের প্রতি আমি না একটা আলাদা রকমের এনার্জি পাই। এই এনার্জিটা তোমরা জিজ্ঞাসা করো না কোথা থেকে আসে এত এনার্জি, আর আমার পুরো এনার্জি আসে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি থেকে। কারণ ঘরবাড়ি নোংরা থাকলে কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। বিশেষ করে নোংরা ঘরবাড়িতে আমি রান্না করতেই পারি না। আগে ঘরবাড়ি পরিষ্কার করব, ঝাড় দেবো, তারপরে রান্না বসিয়ে তারপরে আমি কিন্তু ঘরবাড়ি মুছে দিই। তো এরকম একটুখানি টেকনিক করে করে কাজকর্মগুলো করি, তাহলে দিনের শেষে ঘরবাড়ি যেমন থাকে টিপটপ গোছানো গাছানো, রান্না বান্নাও সুন্দর টাইমে হয়ে যায়। আর সবথেকে যেটা বেশি ভালো থাকে সেটা হচ্ছে মন আর শরীর। তো যাই হোক, সমস্ত কাজকামের মাঝে বাচ্চাদের পেছনেও তো অনেকটাই সময় দিতে হয়, ওই কারণে একটু ধাপে ধাপে বুদ্ধি করে যখন যেটা করলে আমার ভালো হয় আর কি, আমার সুবিধা মতনই আমি করে নিই। সকালের বাসি কাজগুলো যদি সকালেই করে নিতে পারি তাহলে কিন্তু সারা দিনের কাজকর্মে কোনো রকম আর কষ্ট হয় না। কাল আমাকে এক বোন বলেছিল তোমার জামা কাপড় কাচা দেখে আমি অনেকটাই এনার্জি পাই। সেই বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা যে এত সুন্দর একটা মন থেকে তুমি কমেন্ট করেছো, অনেক ভালোবাসা রইল। শবনম শারমিন কাল আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলে বোন, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। সুজয়কেও জানাই অনেক অনেক ভালোবাসা। চট্টগ্রাম থেকে সীমা বোন বলেছ যে আমি চট্টগ্রাম থেকে বলছি আপু, তোমার মা এখন কেমন আছে? মা কিন্তু এখন অনেকখানি সুস্থ আছে। মার্সিনা বোন বলেছ তুমি কোন অ্যাপ দিয়ে থাম্বনেল বানাও? আমি কিন্তু ওই ইনশট অ্যাপ দিয়ে এডিটও করি, আবার থাম্বনেলও বানাই। ওটা আমার কাছে সবথেকে সহজ অ্যাপ বলে মনে হয়। আগে অনেক অ্যাপ ব্যবহার করেছি, ওগুলো অনেকটাই কঠিন বলে আমার মনে হয়, তবে সবথেকে ইনশটটাই মনে হয় আমার সহজ। সুমি ইসলাম বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। অ্যানা আহিলার মামনি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এত সুন্দর কমেন্ট করার জন্য। কাশমিন প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা প্রশ্ন করেছো, হয়তো বোন চ্যানেলে আমার নতুন, ওই কারণে জানো না সব কিছু। বোন বলেছ আপু তুমি বাবার বাড়ি যাও না, বাবার বাড়ি মানে তোমার মা বাবা, তোমার বাড়িতে কেউ আসে না কি জানো তো? আমার মা বাবা আসবে কি, আমার তো বাবা নেই দুনিয়ায়। আমার বাবাই চার বছর হয়েছে মারা গেছে, আর মা আছে, তবে যেহেতু শ্বশুরবাড়ির একদম পাশাপাশি ওই কারণে রাত দিন দেখা হচ্ছে, যাওয়া হচ্ছে, তো সেই কারণে আর সেইভাবে থাকা যাওয়া খাওয়া এগুলো আর হয় না। আর আমার মায়ের এমনি অনেক শরীর খারাপ বলে রান্নাবান্না করে এই বাড়ি থেকেই প্রায়ই কিন্তু ওই বাড়িতে দিয়ে আসি। তো যাই হোক, ওই কারণে হয়তো দেখানো হয় না। অনেক ভালো থেকো বোন। এম এস টি তানজিলা বোন বলেছ তোমার ভিডিও দেখলে আমার মন পুরো ভালো হয়ে যায়। অনেক অনেক ভালোবাসা রইল বোন। এতটা নিজের এবং কাছের যে তোমরা আমার ভাবো না, সত্যি আমারও মনে হয় তোমাদের পরিবারের একজন হয়তো আমি, যার কারণে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিতে পারো। অনেক ভালো থেকো।
সমস্ত কাজকর্ম করে গুছিয়ে সকাল থেকে যেহেতু কাঠ পাতা মেলা ছিল, একদম পুরো মচমচে শুকিয়ে গেছে, আগেই এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো যেহেতু গরম গরম কাঠ পাতায় রান্না করলে রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর ভিজে ভিজে হয়ে গেলে তখন কিন্তু উনুনটা আবার জ্বলতে চাইবে না, সেই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা করে নেব। আজ করবো একদম সিম্পল একটা রেসিপি, একদম কম খরচের মধ্যে। অল্প একটুখানি বাড়িতে সয়াবিন ছিল, সেটা আজকে এই যে পেঁয়াজ রসুন আদা রসুন বাটা দিয়ে একটু সয়াবিন আলুর তরকারি বানাবো, একদম অল্প করে বানাবো। হাজব্যান্ড তো খাবে না, আর সিমরান সবজি টবজি তেমন খেতেই চায় না। ওকে দুপুরবেলা একটা ডিম হাফ বয়েল করে দেবো, আর তার সঙ্গে কিছু আচার আছে সেটা দিয়ে ও ভাত খাবে। তো বাড়িতে একমাত্র সবজি খাওয়ার বলতে ঈশা আর আমি, হাজব্যান্ড খাবে না তো বললাম, সেই কারণে একদম কম করে অল্প একটু করেই রান্না করব। আমাদের বাড়িতে না রান্না খরচাটা অনেকটাই কম হয়। দেখবে যে বাড়িতে পুরুষ মানুষ ঠিকমতো বাড়িতে ভাত খায় না, সে বাড়িতে কিন্তু খরচ অনেকটাই কম হয়। হাজব্যান্ড এমনই একটা কাজ করে যে ওকে দুবেলা তিনবেলায় প্রায় অনেক সময় বাইরে হোটেলেই খেতে হয়, তো সেই কারণে আর কি। আর ঈশা সিমরান ওরা দুজনাই মাংস খেতে অনেক ভালোবাসে। সবজি হলে ঈশা তো খেয়ে নেয়, কিন্তু সিমরান খুব একটা খেতেই চায় না। এখানে দেখো খুব একটা বেশি আলু আমি দেইনি, শুধু আজকে সয়াবিনটাই বেশি দিয়েছি। আলু দিয়ে সয়াবিনটা সুন্দর করে কষিয়ে দুটো তিনটে আলু এরকমভাবে ভেঙে দিচ্ছি, যাতে করে যে গ্রেভিটা হয় অনেকটাই ঘন হয়। কারণ সয়াবিন আলুর ঝোল যদি পাতলা পাতলা হয় সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। ওই কারণে গ্রেভিটা একটু ঘন বানানোর জন্য এরকম কষিয়ে রান্না করছি। কাল আমাকে এক বোন অনেকদিন পরে কমেন্ট করেছিলে, অমলিনা মণ্ডল। তো বোনের কমেন্ট অনেক দিন ধরে পাচ্ছিলাম না, তো কাল আমাকে তার নিজের ফোন দিয়ে কমেন্ট করেছে, আর এটাও বলেছে তুমি আমাকে চিনতে পারছো? বোন বলেছ এতদিন তোমার ভিডিও দেখতে পারিনি, এত মিস করেছি, তবে একে একে এবার সব ভিডিওগুলো দেখে নিয়েছি। তো যাই হোক বোন, অনেক ভালোবাসা রইল। আর বোন বলেছ যে তোমার মেয়ে আনিশা সিমরান ঈশার সঙ্গে দেখা করতে চায়, অবশ্যই দেখা করতে চাই, অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। Razia Khan, D L S Abid, Afroza, Naznin blog, Abir Abid family blog, তোমার ঘরের মেয়ে, সকল বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। জেসমিন বোন অনেক দিন ধরে বাথরুমটা দেখাতে বলছো, অবশ্যই চেষ্টা করব সুন্দরভাবে দেখানোর জন্য। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, নামাজটা পড়ে নিয়ে মেয়েদেরকে বই নিয়ে বসাবো পড়াতে, আর তারপরে এখন তালের বড়া করব রাতের জন্য। তো যাই হোক রাতে দুটো রুটি করব। আজকের ভিডিওটি বন্ধুরা এখানে শেষ করছি, সকলে অনেক ভালো থেকো।